তাপ প্রয়োগের ফলে গ্যাসীয় পদার্থ বা গ্যাসের যে আয়তন প্রসারণ হয় তার একটি সহজ পরীক্ষা করে আমি দেখাচ্ছি। পরীক্ষাটি হলো বেলুন পরীক্ষা, বেলুন এক্সপেরিমেন্ট। কী কী উপকরণ লাগবে? একটি কাঁচের ছোট বোতল, একটি বেলুন এবং একটি পাত্রে কিছু জল। এই জলটাকে আমি উত্তপ্ত করব আর বোতলের মুখে ওই বেলুনটি আমি লাগিয়ে দেব। বোতলের মুখে আমি বেলুনটি লাগিয়ে দিয়েছি। এবারে আমি পাত্র যে জল আছে সেটাকে আমি গরম করব। দেখো, আমি গরম করতে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে জলটা ফুটবে। জল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এই বোতলটিকে নিয়ে আস্তে আস্তে এর মধ্যে প্রবেশ করাবো। এর মধ্যে বসিয়ে দিলাম। লক্ষ্য করে দেখবে বেলুনটা আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে, কারণ বোতলের মধ্যে যে বায়ু আছে সেই বায়ু উত্তপ্ত হয়ে প্রসারিত হয়েছে এবং প্রসারিত হয়ে বাইরের দিকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ফলে কী হচ্ছে, বেলুনের মধ্যে ওই প্রসারিত বায়ু প্রবেশ করছে এবং আয়তনে বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে বেলুন এক্সপেরিমেন্ট, খুব সহজ একটা এক্সপেরিমেন্ট। আমি আগুনের মাত্রা একটু বাড়িয়ে দিলাম, ফলে জল আরও বেশি উত্তপ্ত হচ্ছে এবং বোতলের মধ্যে যে বায়ু আছে সেই বায়ু প্রসারিত হয়ে বেলুনের মধ্যে প্রবেশ করেছে এবং বেলুনের আকার ও আয়তন বৃদ্ধি পেয়েছে। খুব সহজ একটা এক্সপেরিমেন্ট।